হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রশ্ন করেছেন সুভাষ দেবনাথ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকের মনেই এই প্রশ্নটির উদয় হয়েছে যে আমাদের মশাতে আমাদের কামড়ায়, মশা আমাদের কামড়ায় এবং মশা আমাদের যে বিষ প্রয়োগ করে এর ফলে ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি বিভিন্ন প্রকার রোগ জীবাণু ছড়ায়, এর ফলে আমাদের অনেকের মৃত্যু হয়ে যায়। তাহলে মশা মারা কি পাপ হবে? মশা মারলে কি পাপ হবে? আমরা কি মশা মারতে পারবো না? আর শাস্ত্রে সেটা বলা হয়েছে যে ছয় প্রকার প্রাণী আছে বা ছয় প্রকার আততায়ী আছে, ছয় প্রকার পাপকর্ম যারা করে তাদেরকে শাস্ত্রে হত্যা করার কথা বলা হয়েছে। তাহলে মশাও তো আমাদের বিষ প্রয়োগ করে, তাহলে কেন আমরা মশা মারতে পারবো না? অত্যন্ত সুন্দর প্রশ্ন। আপনাদের এরকম প্রশ্ন থাকলে আপনারাও সেই প্রশ্ন করবেন কমেন্ট বক্সে এবং নাম লিখে দেবেন। যেমন সুভাষ দেবনাথ বাবু উনি প্রশ্ন করেছেন, ওনার প্রশ্নের উত্তর বেদ থেকে, ভগবদ্গীতা থেকে, বিভিন্ন শাস্ত্র থেকে, ভাগবতম থেকে বিস্তারিতভাবে বর্ণনা করব যে মশা মারলে কি পাপ হয় কিনা এবং সেই পাপের ফলে কোন নরকে যেতে হয়, মশা কে মারতে পারবে কে মারতে পারবে না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আর এই গুরুত্বপূর্ণ যে প্রশ্নের উত্তর, এটা জেনে সকলের উপকার হবে, সবাই উপকৃত হবেন। তবে আপনারা চেষ্টা করবেন যারাই ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে শুনবেন মনোযোগ সহকারে, শাস্ত্রীয় যুক্তি, এবং আপনার প্রিয়জনকে শেয়ার করবেন। তার ফলে উনি কিন্তু লাভবান হবেন, আর আপনি লাভবান হবেন যে আপনি ভগবানের বাণী প্রচার করতে সহায়তা করলেন, সেই জন্য ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। শুধু একটু আপনি শেয়ার করে দেবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, আর যদি আপনি এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস টু অল করে দেবেন। হরে কৃষ্ণ। তো এই যে যুক্তি ভগবান শ্রীকৃষ্ণ তাকে অর্জুন প্রদান করেছেন। এটা শ্রীমদ্ ভগবদ্ গীতায় প্রথম অধ্যায়ের বিষাদযোগের ছত্রিশ নম্বর শ্লোকে অর্জুন ভগবানকে যুক্তি দেখাচ্ছেন যে কি, পাপম এব আশ্রয়েত আসমান হত্যায়তান আততায়ী ন, মানে এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। অর্জুনের যে সমস্ত আত্মীয় স্বজনেরা, তাদেরকে তিনি হত্যা করতে চাননি, কেননা তিনি তো বৈষ্ণব। বৈষ্ণবের হৃদয়টি হচ্ছে অত্যন্ত কোমল, তাই তিনি তার শত্রুকেও হত্যা করতে চান না। এই জন্য অর্জুন এখানে বলছেন, এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। তাই বন্ধুবান্ধব ও তাই বন্ধুবান্ধব ও ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে, আর তার ফলে আমরা কেমন করেই বা সুখী হব? অর্জুনের মনে পাপের ভয়। তাহলে অর্জুন এখানে স্পষ্টভাবে উল্লেখ করলেন, পাপম এবৎ আশ্রয়াত আসমান হত্যয়েতান আততায়ী নন, হত্যায়তান আততায়ী ন, এই ধরনের আততায়ীদের হত্যা করলে আমাদের পাপ হবে। প্রভুপাদ এখানে তাৎপর্যে অর্জুনকে কি যুক্তি প্রদর্শন করেছেন ভগবান, তার এই যুক্তির পরিপ্রেক্ষিতে প্রভুপাদ উল্লেখ করলেন যে বেদের অনুশাসন অনুসারে আততায়ী হচ্ছে ছয় প্রকার। বেদের অনুশাসন অনুসারে ছয় প্রকার আততায়ী রয়েছে। তো অর্জুন যুক্তি দেখিয়েছেন, এদের হত্যা করলে, এরা আততায়ী হলেও এদেরকে হত্যা করলে মহাপাপ হবে এবং তাদের হত্যা করে আমরা কিভাবে সুখী হব। তো ভগবান যুক্তি প্রদর্শন করলেন যে বেদের অনুশাসন অনুসারে আততায়ী হচ্ছে ছয় প্রকার, ছয় প্রকার আততায়ী আছে, তাদেরকে হত্যা করলে কোনো পাপ হয় না। প্রথমে এক নম্বর হচ্ছে যারা বিষ দান করে, বিষ প্রয়োগ করে, কাউকে হয়তো বিষ খাইয়ে মারার চেষ্টা করে, বা যেরকম মশার কথা বলেছেন, সাপের কথা বলেছেন, হ্যাঁ, এই ধরনের প্রাণীদেরকে হত্যা করলে, বা বিশেষ করে এখানে মানুষদের কথা বলা হয়েছে, আততায়ী বলতে এখানে মানুষদের কথা বলা হয়েছে, এদেরকে হত্যা করলে পাপ হবে না। তা কারা হত্যা করতে পারেন? তো প্রথমে আমি ছয় প্রকার আততায়ীদের কথা বলে দিচ্ছি। প্রথমে এক নম্বর হচ্ছে যারা বিষ দান করে, দ্বিতীয় হচ্ছে যারা ঘরে আগুন লাগায়, তৃতীয় হচ্ছে যে মারাত্মক অস্ত্র দ্বারা আক্রমণ করে, চতুর্থ হচ্ছে যে ধন সম্পদ লুণ্ঠন করে, আর পঞ্চম হচ্ছে যে অন্যের জমি দখল করে, এবং ষষ্ঠ হচ্ছে যে ধর্মপত্নীকে যদি কেউ অপহরণ করে। এই ছয় প্রকার আততায়ীদের যারা ক্ষত্রিয়, তাদের কাজ হচ্ছে তাদেরকে হত্যা করা। ক্ষত্রিয়দের অনুমোদন করা হয়েছে যারা আততায়ী, দেশদ্রোহী, অপরাধী, তাদেরকে দণ্ডদান করা। শাস্ত্রের বিধান অনুসারে রাষ্ট্রের মধ্যে যাদেরই জন্ম হয়েছে তারা হচ্ছে প্রজা, আর ক্ষত্রিয়দের কর্তব্য হচ্ছে প্রজাদের পালন করা। মশাকেও পালন করতে হবে, কিন্তু মশা যেহেতু বিষ প্রয়োগ করছে তাই মশাকে মারা কর্তব্য। তো সেই দায়িত্ব কিন্তু আমাদের না, মশা মারার দায়িত্ব আমাদের না। সেটা হচ্ছে যারা ক্ষত্রিয়, কিছু কিছু বিভাগ রয়েছে দেশের, তারা বিচার করে দেখবেন কাকে দণ্ড দেওয়া উচিত, কাকে মারা উচিত, কাকে বাঁচানো উচিত, কাকে রক্ষা করা উচিত, কাকে মেরে ফেলা উচিত, সেটা রাষ্ট্রপ্রধান বা সংবিধানের নীতি অনুসারে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমরা কিন্তু যে কোনো ব্যক্তি অপরাধ করলে তাকে হত্যা করা বা দণ্ড দেওয়ার দায়িত্ব আমাদের নন, আমাদের নয়। দেশের শাসন বিভাগ রয়েছে, তারা যদি কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ড প্রদান করেন তাহলে তার জন্য তার কোনো পাপ হবে না। বিচারপতি যদি আইনের বিধান অনুসারে তিনি অপরাধীকে দণ্ড প্রদান করেন, সে কারণে বিচারপতিকে কেউ দোষী সাব্যস্ত করে না। আবার তিনি যদি কাউকে পুরস্কৃত করেন তাতেও তার কোনো লাভ হয় না, তিনি উদাসীন। তিনি রাষ্ট্রের আইন অনুসারে ক্ষত্রিয়, তার কর্তব্য হচ্ছে যে প্রত্যেকটি প্রাণীকে প্রজার মতো সুরক্ষা প্রদান করা। তাই ক্ষত্রিয় কথাটির অর্থ হচ্ছে সৎ ত্রয়তে ইতি ক্ষত্রিয়, মানে আঘাত থেকে দুর্বলদেরকে রক্ষা করা। তাই যেহেতু মশা বিষ প্রদান করে, মশাকে আমরা মারব, তো গাভী তো আমাদের বিষ প্রদান করে না, গাভী তো আমাদের কোনো ক্ষতি করে না, তাহলে গাভীকে কেন হত্যা করা হবে রাষ্ট্রে? তাহলে এই যে আমাদের যে আইন, এখানে অনেক ত্রুটি রয়েছে, কিন্তু ভগবানের সংবিধানে একটি মশাকে হত্যা করলে যেরকম অপরাধ, গাভীকে হত্যা করলে অপরাধ, একটি মানুষকে হত্যা করলে যেমন তার ফাঁসি হয়, তেমনি মশাকে হত্যা করলেও সেই মশা ভবিষ্যতে পরজন্মে তিনি আপনাকে কি করবেন, আপনাকে যন্ত্রণা প্রদান করবেন। আর এর ফলে আপনাকে একটি নরক আছে, সেই নরকে গিয়ে যন্ত্রণা ভোগ করতে হবে। এখন ক্ষত্রিয়দের কর্তব্য হচ্ছে এই প্রকার যারা আততায়ী অর্থাৎ অপরাধী, যা যারা পাপকর্ম করছেন তাদেরকে দণ্ড দেওয়া হচ্ছে ক্ষত্রিয়ের কর্তব্য। মানে সাধারণ মানুষের কথা বলা হয়েছে না। ক্ষত্রিয়দের ক্ষত্রিয়দের অনেক মানে নির্দেশ রয়েছে যে তারা মাংস খেতে পারেন। তবে কিভাবে? তারা বাজার থেকে কিনে, কসাইখানা থেকে মাংস কিনে খাবেন না। কিভাবে খাবেন? তারা বনে গিয়ে তীর ধনুক নিয়ে তারা বিভিন্ন প্রকার প্রাণীকে তারা কি করবেন? তারা শিকার করবেন। হরিণের পেছনে পেছনে ছুটে তারা হরিণকে ধরে তার মাংস তারা যজ্ঞের মাধ্যমে সেই মাংস তারা আহার করতে পারেন। প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন যে জয়পুরের ক্ষত্রিয়দের এই ধরনের নিয়ম ছিল, তাদের তেজ শক্তি পরীক্ষা করার জন্য তারা বনে গিয়ে বাঘের সঙ্গে যুদ্ধ করত এবং সেই বাঘকে হত্যা করে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সৎকার করা হতো, সেই ক্ষত্রিয়ের যে শক্তি পরীক্ষা করার জন্য এটা। তো যে কোনো ব্যক্তি কিন্তু বাঘ বা হরিণকে হত্যা করার রাষ্ট্র থেকে এটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ, কিন্তু ক্ষত্রিয়দের সেই নির্দেশ প্রদান করা হয়েছে। তেমনি ক্ষত্রিয়রা তারা এই ছয় প্রকার ব্যক্তিকে হত্যা করলে তাদের কোনো পাপ হবে না। ক্ষত্রিয়রা দেশের স্বার্থে তারা যখন দেশে অনেক জনগণ বৃদ্ধি হয়ে যায় তখন বিশেষ প্রয়োজনে তারা দেশের জনগণকে তারা যারা অপ্রয়োজনীয় ব্যক্তি অর্থাৎ দেশদ্রোহী, দেশের ক্ষতি করে, তাদেরকে তারা হত্যা করতে পারেন। এরকম বেদে শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে, সাধারণ মানুষের জন্য নয়। তাই প্রত্যেকটি প্রাণীকে আমাদের নিজেদের ভাইয়ের মতো তাদেরকে আমাদের রক্ষা করতে হবে, বিশেষ করে যারা তুচ্ছ দুর্বল প্রাণী। তাই অর্জুন যেহেতু বৈষ্ণব, তাই তার আত্মীয় স্বজনেরা আততায়ী হলেও তাদেরকে তিনি হত্যা করতে চাইছেন না। হত্যা করলে যে তাদের তাদের তাদেরকে হত্যা করলে যে পাপ হবে সেটা তিনি উপলব্ধি করতে পেরেছিলেন। তাই একজন ভগবত ভক্ত না হলে তিনি কখনো বিচার করতে পারবেন না যে মশাকে হত্যা করলে পাপ হবে, বা গাভীকে হত্যা করলে পাপ হবে, বা মানুষকে হত্যা করলে পাপ হবে। এই পাপ পুণ্য বিচার সাধারণ মানুষ এটা করতে পারেন না। যে ক্ষত্রিয়দের অনেক বিধান দেওয়া রয়েছে যে তারা যজ্ঞে পশু বলি দিয়ে সেই মাংস আহার করতে পারেন, এবং বিবাহ যজ্ঞের মাধ্যমে তারা স্ত্রী সঙ্গ করতে পারেন, এবং যজ্ঞের মাধ্যমে তারা মদ্যপান করতে পারেন, তারা পাশা খেলা পাশা খেলতে পারেন, জুয়া খেলতে পারেন। যে সাধারণ মানুষের জন্য এই জুয়া পাশা খেলা, তারপরে মদ পান করা, মাংস আহার করা, বা যে কোনো প্রাণীকে হত্যা করা, বা যে কোনো মানুষকে দণ্ড দেওয়া, এটা ক্ষত্রিয়দের জন্য অনুমোদিত, সাধারণ মানুষের জন্য এটা অনুমোদিত নেই।
তো সেই কারণেই মশা যদিও একটি তুচ্ছ প্রাণী, তাকে আমাদের হত্যা করা উচিত নয় বা মারা উচিত নয়, তাহলে তার জন্য আমাদের পাপের ফল ভোগ করতে হবে। এই কারণে শ্রীমদ্ ভাগবতে পঞ্চম স্কন্ধের ষড়বিংশতি অধ্যায়, ছাব্বিশ অধ্যায়ে সতেরো নম্বর শ্লোকে শুকদেব গোস্বামী মশা, ছারপোকা, এই ধরনের আরশোলা, এই ধরনের টিকটিকি, এই ধরনের তুচ্ছ প্রাণীকে মারলে বা হত্যা করলে যে কি দণ্ড হয় উনি সুন্দরভাবে বর্ণনা করেছেন। মনোযোগ সহকারে শুনে নিন। ভগবানের আয়োজনে ছারপোকা, মশা ইত্যাদি নিম্ন স্তরের প্রাণীরা মানুষ এবং অন্যান্য প্রাণীদের রক্ত পান করে। এই প্রকার নগণ্য প্রাণীদের কোনো ধারণা নেই যে তাদের দংশনের ফলে মানুষের কষ্ট হয়। এরা তো জানে না যে ছোট্ট প্রাণী, কিন্তু সে কামড় দিচ্ছে, আমাদের খুব যন্ত্রণা হচ্ছে বা রোগ ব্যাধি হচ্ছে বা ম্যালেরিয়া হচ্ছে বা ডেঙ্গু হচ্ছে, অনেকের মৃত্যু হয়ে যাচ্ছে, এটা তো তারা জানে না। কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ইত্যাদি উন্নত শ্রেণীর মানুষদের চেতনা উন্নত এবং তাই তারা জানে মৃত্যু কত বেদনাদায়ক। তাই যাদের চেতনা উন্নত তারা মৃত্যুর পরিণতি বা মৃত্যুর যন্ত্রণা সম্বন্ধে তারা জানতে পারে। কিন্তু যাদের চেতনা অত উন্নত নেই, তমগুণে রয়েছে, তারা যে কোনো প্রাণীকে হত্যা করতে দ্বিধাবোধ করে না। তাদের হৃদয়ে অত দয়া মায়া নেই, তমগুণের ফলে এটা হয়। বিবেক বিবেক সমন্বিত মানুষ বিবেক সমন্বিত মানুষ যদি বিবেকহীন তুচ্ছ প্রাণীদের হত্যা করে অথবা যন্ত্রণা দেয়, তার নিশ্চয়ই পাপ হয়। কিন্তু যারা বিবেক সম্পন্ন মানুষ, তারা যদি তুচ্ছ প্রাণীকে হত্যা করে তাহলে পাপ হবে। সেই প্রকার মানুষকে ভগবান অন্ধকূপ নামক নরকের নিক্ষেপ করে দণ্ড দান করে এবং সে যে সমস্ত পশু পাখি, সরীসৃপ, মশক, উকুন, কীট, মাছি ইত্যাদি প্রাণীদের যন্ত্রণা দিয়েছিল তাদের দ্বারা আক্রান্ত হয়। তারা তাকে সব দিক থেকে আক্রমণ করে এবং তার ফলে তার নিদ্রাসুখ একেবারেই নষ্ট হয়ে যায়। যন্ত্রণায় অস্থির হয়ে সে কখনো বিশ্রাম করতে পারে না।
যন্ত্রণায় অস্থির হয়ে সে কখনো বিশ্রাম করতে না পেরে অন্ধকারে নিরন্তর ছোটাছুটি করতে থাকে। এইভাবে অন্ধকূপে সে একটি নিম্ন স্তরের প্রাণীর মতো যন্ত্রণা ভোগ করে। তাহলে এইভাবে মশা, মাছি, উকুন, আরশোলা, ছারপোকা, টিকটিকি, সরীসৃপ, সাপ, পশু পাখিকে হত্যা করলে পরজন্মে সেই সমস্ত প্রাণীরা নরকে সেই সেই ব্যক্তিকে আবার একইভাবে যন্ত্রণা প্রদান করবে। তাই বলা হচ্ছে যে যেমন কর্ম তেমন ফল, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এখানে তাৎপর্য খুব সুন্দর বর্ণনা প্রভুপাদ দিয়েছেন, কেন আমরা মশা, মাছি, ছারপোকা, আরশোলা তাদেরকে মারব না। এই শিক্ষামূলক শ্লোকটি থেকে আমরা জানতে পারি যে নিম্ন স্তরের প্রাণীরা প্রকৃতির নিয়ম অনুসারে মানুষদের উৎপাত করে। এটা প্রকৃতির নিয়ম এবং সেই জন্য তারা দণ্ডনীয় নয়। প্রকৃতির নিয়মে তারা মশা মাছি আমাদেরকে বিভিন্নভাবে পীড়া দিচ্ছে। এটি হচ্ছে আদি ভৌতিক ক্লেশ। এই জগতে যারাই আমরা রয়েছি তিন প্রকার ক্লেশের দ্বারা আমরা সকলেই জর্জরিত। আধ্যাত্মিক ক্লেশ, শরীরে রোগ থেকে বা মানসিক কষ্ট থেকে আমরা যে কষ্ট পাই, মানসিকভাবে এবং শারীরিকভাবে যে কষ্ট পাই তাকে বলা হয় আধি আত্মিক ক্লেশ। এবং অন্য কোনো প্রাণী থেকে, অন্য কোনো ব্যক্তি থেকে যে ক্লেশ আমরা পাই, যন্ত্রণা পাই, তাকে বলা হয় আদি ভৌতিক ক্লেশ। এবং প্রাকৃতিক দুর্যোগের ফলে যে ক্লেশ আমরা পাই তাকে বলা হয় আদি দৈবিক ক্লেশ। তাহলে এই জগতে এই ত্রিতাপ ক্লেশ আমাদের সকলকেই ভোগ করতে হবে। তো সেই কারণেই প্রকৃতির নিয়মে এই সমস্ত প্রাণীরা আমাদেরকে বিভিন্ন প্রকার ক্লেশ দিচ্ছে। কিন্তু উন্নত চেতনা মানুষ উন্নত মানুষ উন্নত চেতনা সমন্বিত, তাই সে বর্ণাশ্রম ধর্মের নিয়মের বিরুদ্ধাচরণ করতে পারে না। যদি তা সে করে তাহলে দণ্ডনীয়। তাই আমাদের অনুমোদন করা হয়নি এই সমস্ত প্রাণীদেরকে দণ্ড দান করা, তাহলে তার জন্য আমাদেরকে দণ্ডভোগ করতে হবে। শ্রীকৃষ্ণ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বলেছেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশঃ। প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে মানব সমাজে প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে মানব সমাজকে চারটি বর্ণে বিভাগ করা হয়েছে। ভগবান গীতায় বললেন যে প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে মানব সমাজকে আমি চারটি বর্ণে বিভাগ করেছি।
তাই সমস্ত মানুষদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারটি বর্ণে বিভক্ত করা উচিত এবং তাদের কর্তব্য হচ্ছে স্ব স্ব বর্ণ অনুসারে আচরণ করা। কখনোই শাস্ত্রের বিধিবিধান লঙ্ঘন করা উচিত নয়। এখানে উল্লেখ করা হয়েছে যে অন্যান্য প্রাণীরা মানুষকে কষ্ট দিলেও তাদের কষ্ট দেওয়া উচিত নয়। একটি বাঘ যদি অন্য কোনো প্রাণীকে হত্যা করে, তার মাংস আহার করে, তার ফলে তার পাপ হয় না। কিন্তু উন্নত চেতনা সম্পন্ন মানুষ যদি তা করে তাহলে তার অবশ্যই পাপ হয় এবং সেই জন্য তাকে দণ্ডভোগ করতে হয়। অর্থাৎ কোনো মানুষ যদি তার উন্নত চেতনার সদ্ব্যবহার না করে, একটি পশুর মতো আচরণ করে, তাহলে তাকে অবশ্যই বিভিন্ন প্রকার নরকে দণ্ডভোগ করতে হবে। এখানে খুব সুন্দরভাবে প্রভুপাদ বলে দিলেন যে একটি মশা মাছি তুচ্ছ প্রাণী আমাদেরকে যন্ত্রণা দিলেও কামড়ালেও তাদেরকে আমরা কিন্তু যদি মারি তাহলে কিন্তু আমাদের তার ফলে নরকে যন্ত্রণা ভোগ করতে হবে, তারা আমাদের পুনরায় যন্ত্রণা প্রদান করবে। আর এখানে বললেন একটি বাঘ সে স্বাভাবিকভাবেই একটি প্রাণীকে তার খাওয়ার যে বিধি, এটা প্রকৃতির নিয়ম অনুসারে রয়েছে, এটা তার স্বাভাবিক খাবার, সেই জন্য বাঘের কোনো পাপ হবে না। তাই মশা যদি আমাদের কামড়ায় তাহলে মশার কোনো পাপ হবে না, এটা তার স্বাভাবিক বৃত্তি। কিন্তু আমরা যদি মশাকে মারি তাহলে সেটা পাপ হবে। যেমন বাঘ কোনো প্রাণীকে সে যদি স্বাভাবিকভাবে তার খাদ্য সে খায় তাতে তার পাপ হবে না, কিন্তু একটা মানুষ যদি একটি হরিণকে বা একটি গাভীকে হত্যা করে তার জন্য তার পাপ হবে, কেননা এটা তার খাদ্য নয়, এটা তার স্বাভাবিক খাদ্য নয়। সেজন্য প্রকৃতির নিয়ম লঙ্ঘন করলেই ভগবান প্রকৃতির যে আইন ভঙ্গ করার ফলে আমাদের এই জীবনে যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের দণ্ড ভোগ করতে হবে, কষ্ট দুঃখ হবে এবং মৃত্যুর পরে আমাদের নরকে যন্ত্রণা ভোগ করতে হবে। শ্রীল প্রভুপাদ এক সময় সাউথ আফ্রিকাতে উনি প্রচারে গিয়েছিলেন। তো উনি যখন প্রবচন দিচ্ছেন, তো প্রবচনের মধ্যে উনি দেখলেন যে অনেক ভক্ত, মানে অনেক মানুষ বসে আছেন, তো তারা তাদের সামনে দিয়ে মশা এবং মাছি উড়ে উড়ে যাচ্ছে। আর যখনই মশা এবং মাছি উড়ে যাচ্ছে তখন তারা এইভাবে এক একটি মশাকে এরকমভাবে চাপ দিয়ে, এরকম থাপ্পড় দিয়ে যখন তারা মরে যাচ্ছে, আর মুখের মধ্যে তাদেরকে মানে গালের ভিতরে দিয়ে তারা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তখন প্রভুপাদ উনি প্রবচনে বলছিলেন যে চারটি পাপকর্ম আমাদেরকে বর্জন করতে হবে।
নো মিট ইটিং, কোনো রকম কোনো প্রাণীর মাংস খাওয়া যাবে না, আমিষ আহার করা যাবে না। নো গ্যাম্বলিং, কোনো রকম তাস পাশা জুয়া লটারি খেলা যাবে না। নো ইলিসিয়েট সেক্স, কোনো রকম অবৈধ যৌন সঙ্গ করা যাবে না। অ্যান্ড নো ইনটক্সিকেশন, কোনো রকম নেশা করা যাবে না। এবং প্রভুপাদ ওখানে আবার বললেন don't eat mosquito and fly, এবং মশা মাছি খাওয়া যাবে না। এটা কিন্তু শাস্ত্রে নেই, কিন্তু উনি দেখলেন যে এখানে ওরা মশা মাছি খাচ্ছে, তাই শ্রীল প্রভুপাদ বলে দিলেন মশা মাছি খাওয়া এটা মানুষের কর্তব্য নয়। তাই আমাদের যেটা বিবেক বুদ্ধি ভগবান দিয়েছেন তার যথাযথ উপযোগ করে আমাদের বিচার করতে হবে যে তুচ্ছ প্রাণী হলেও তারা আমাদেরকে দণ্ডদান, তারা আমাদেরকে উৎপীড়ন করলেও আমরা কিন্তু তাদের যেন উৎপীড়ন না করি। তাহলে কেউ বলতে পারে তাহলে আমরা ম্যালেরিয়া ডেঙ্গু হচ্ছে এর জন্য আমরা মশাকে মারলে অসুবিধা কি? তার জন্য মশারি রয়েছে, তার জন্য প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে, মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত রয়েছে। সেই শাসন বিভাগের কর্তব্য হচ্ছে জনগণকে কিভাবে প্রোটেকশন দেবেন, তাদের কিভাবে ভ্যাকসিনের আয়োজন করবেন, মশাকে কিভাবে মারবেন, পাগলা কুকুরকে কিভাবে মারবেন, সাপকে কিভাবে মারবেন, সেই বিভাগের দায়িত্ব। তারা যদি তাদেরকে হত্যা করে তাহলে কোনো পাপ নেই। কোনো একটা ব্যক্তিকে যখন কোনো একটা বিশেষ দায়িত্ব প্রদান করা হয়, সেই দায়িত্ববান ব্যক্তি যখন সেই ব্যক্তিকে দণ্ড দেয় সেটা কোনো অপরাধ নয়। এটা মনুসংহিতায় বলা হয়েছে যে অপরাধীকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয় এর ফলে তার কি হয়, পাপের লাঘব হয় এবং মৃত্যুর পরে তাকে আর নরকে গিয়ে দণ্ড ভোগ করতে হয় না। আমি আশা করব আজকের এই সুন্দর প্রশ্ন, এত সুন্দর প্রশ্নের উত্তর আপনারা জেনে উপকৃত হবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।